autocad দিয়ে কিভাবে সেন্টার লাইন মেক করবেন সেটা আজকে দেখাবো, খুব সহজভাবে দেখাবো। কিবোর্ড থেকে টাইপ করবেন center line, CNTR center line, আশা করি টাইপ করতে পারবেন। জাস্ট ফার্স্ট লাইনে ক্লিক করবেন, সেকেন্ড লাইনে ক্লিক করবেন, অটোমেটিকভাবে সেন্টার লাইনটা চলে আসবে। আমি যদি আবার ক্লিয়ার করে দেই, কিবোর্ড থেকে কি টাইপ করবেন, center line, CNTR center, এখানে দেখবেন যে অটোমেটিকভাবে লাইন শো করবে। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, অটোমেটিকভাবে সেন্টার লাইনটা শো করবে। অনেক স্টুডেন্ট কি করে, এল লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে নিয়ে নেয় 7 ফিট, তারপরে আপনার সার্কেল নেয়, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট, এই পয়েন্ট থেকে 7 ফিট, তারপর লাইন দিয়ে ড্র করে এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর এটা সিলেক্ট করে ডিলিট করে দেয় সার্কেলটা, এটাও সিলেক্ট করে ডিলিট করে দেয়। এখন লাইনটা এইভাবে নেয়, এই পয়েন্ট থেকে এইভাবে লাইন। তো আপনি এইভাবে লাইন নিতে পারেন সরাসরি কিবোর্ড থেকে, এটাই মনে হয় সহজ হয়, একেবারে সহজ। কিবোর্ড থেকে যেটা সেন্টার লাইন, সেন্টার লাইনে ক্লিক করবেন, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করে এন্টার দেবেন, অটোমেটিকভাবে সেন্টার লাইন হয়ে যাবে।